এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না, ওই লোকগুলো বিদেশি তো, তারা এমনি বিদেশি, বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে। নাগরিকত্ব বন্ধ করে আসুক, দেশে রাজনীতি করুক, বুঝবো। আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু একটা দল আছে, আমি দেশপ্রেমিক, আমি মুক্তিযোদ্ধা, আর কোনো আমার পরিচয় দরকার নাই। আমি মানবতার সেবা করতে চাই, করব, এবং আইনের শাসন চাই, আইনের সুশাসন চাই। আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না। একটু আগে ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে, এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে, আমি বললাম যে তুমি তো অ্যান্টিসিপেটরি বেইল, আগাম জামিনের কথা বলতেছো, রেগুলার বেইলই তো হয় না। একটা লোক মাসের পর মাস, দশ মাস ধরে জেলে আছে, বারবার আনা হয় না। আগস্ট, এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন? কেন? একটা কথা বলি, এই দিন দিন না দিন আরো আছে। আর একাত্তরের একটা গান আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। ধন্যবাদ।